নমস্কার, bhashar Tori ইউটিউব চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। সেই ছোটবেলা থেকেই আমরা সকলেই আবৃত্তি শুনি, আবৃত্তি করি, আর এই আবৃত্তি জগতের হাতে খড়ি হয় বিশ্বকবির কবিতা, কাজী নজরুল ইসলামের কবিতা, কবি সুকুমার রায়, ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের মাধ্যমে। আর আরও পরিণত হওয়ার সাথে সাথে কবি সুবোধ সরকার, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় এসব গুণী শিল্পীদের কবিতার সান্নিধ্যে এসে কোথাও যেন আমার মধ্যেও কবিতা লেখার একটা শখ তৈরি হয়। হ্যাঁ, আজকে আপনাদের শোনাবো আমার নিজেরই লেখা একটি কবিতা। কবিতা স্মৃতিটুকু থাক। জীবন চলছে নিজ গতিপথে, সাথে সময়ের ঢেউ। কেউ বা চলছি উতরে সে পথ, পিছিয়ে পড়ছি কেউ। থামে না সময়, শুধু বয়ে চলে ভবিষ্যতের পানে। কখনো বা বুঝি সময়ের ধারা কভু নাহি বুঝি মানে। যতই চলেছি সম্মুখের পানে, দেখছি নতুন বাঁক। অতীত যে মোরে রেখেছে বেঁধে, খুঁজি সময়ের ফাঁক। সেই ফাঁকা স্থানে ভিড় করে মোর ফেলে আসা ছেলেবেলা। ছিল না সেথায় কোনো জটিলতা, প্রাণ ছিল খোলা মেলা। আজ স্মৃতিটুকু নিয়েই ছুটেছি, মন স্থির নিত্য কাজে। তবু খুঁজে পাই সেই চেনা স্বাদ নবপ্রজন্ম মাঝে। আজকাল আমরা ঘরে বাইরে নানান কাজে ভীষণভাবে ব্যস্ত, মন বড্ড ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ে সারাদিনের কাজ সামলে। কিন্তু যখন আমরা আমাদের নতুন প্রজন্মের শিশুদের কাছে যাই, ওদের সঙ্গে সময় কাটাই, কোথায় যেন আমরা ফিরে পাই আমাদের শৈশবকে। আর তো আমরা ফিরে পেতে পারবো না আমাদের নিজেদের শৈশব, ফিরে পাবো না সেই সরলতার দিনগুলোকে। জীবনধারায় জটিলতার সঙ্গে আমাদের খাপ খাইয়ে এগিয়ে যেতেই হবে সম্মুখ পানে। শুধু আমাদের পরবর্তী প্রজন্মের ছোট ছোট শিশুদের মধ্যে সময় কাটালে, তাদের সঙ্গ পেলে ক্লান্ত পরিশ্রান্ত মন খুঁজে পায় এক শান্তির স্থান।
Bhashar Tori YouTube চ্যানেলকে আপনারা যেমনভাবে ভালোবেসে এগিয়ে নিয়ে চলেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ আপনাদের সকলের কাছে। এইভাবে অনুপ্রেরণা পেলেই এগিয়ে যাব আমরা আরো অনেক দূর। Bhashar Tori পরিবার হয়ে উঠবে অনেক বড়। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে ওঠেননি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটিকে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে আরও বড় করে তুলুন Bhashar Tori পরিবারকে। আর বেল আইকনটি অন করতে ভুলবেন না কিন্তু, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ।